আওয়ামী লীগ সরকারের ফ্যাসিবাদী শাসনের সবচেয়ে সুবিধাভোগী কর্মকর্তা হলেন বিআরটিসি চেয়ারম্যান তাজুল ইসলাম। ওবায়দুল কাদেরের ক্যাশিয়ার তাজুল ইসলাম ৫ আগস্টের আগে সারাক্ষণই বঙ্গবন্ধু শেখ হাসিনা ওবায়দুল কাদেরের নাম ভাঙিয়ে অনিয়ম ও দুর্নীতির পসরা সাজিয়ে বসেছিলেন। বিআরটিসিকে বানিয়েছিলেন টাকা বানানোর মেশিন। ৫ আগস্টের পট পরিবর্তনের পর সবকিছুতেই পরিবর্তন এলে কোন মন্ত্র বলে এখনও বহাল তবিয়তে রয়েছেন তাজুল ইসলাম, সে প্রশ্নই ঘুরে ফিরে আসছে। তার দুর্নীতি ধামাচাপা দিতে গ্রেড ওয়ানের এই কর্মকর্তা এড়িয়ে চলছেন সকল অনুসন্ধান টিম ও মিডিয়াকে। বিআরটিসিতে তার পক্ষে কথা বলার জন্য নিয়োগ দিয়েছেন মুখপাত্র, অথচ সরকারের তথ্য অধিকার আইন অনুযায়ী প্রতিটি দপ্তরে তথ্য প্রদানকারী কর্মকর্তা নিয়োগ বাধ্যতামূলক রয়েছে। দুর্নীতির মাধ্যমে কামানো টাকার জোরে সবকিছুই ধামাচাপা দিতে উঠে পড়ে লেগেছেন। গত ৩০ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে তার বিরুদ্ধে একটি অভিযোগে বলা হয়েছে, বিআরটিসি চেয়ারম্যান তাজুল ইসলামের বিভিন্ন ব্যাংকে এফডিআর রয়েছে। এর মধ্যে ইউসিবি ব্যাংক ধানমন্ডি শাখায় এফডিআর বিভিন্ন হিসেবে মোট ১৮ কোটি টাকা, উত্তরা ব্যাংক পল্টন শাখায় চলতি হিসেবে ২ কোটি টাকা, সিটি ব্যাংক ধানমন্ডি শাখায় ৯ কোটি টাকা, পূবালী ব্যাংক আগ্রাবাদ শাখায় চলতি হিসেবে ৭৫ লাখ টাকা ও পূবালী ব্যাংক খুলনা শাখায় চলতি হিসেবে ৪২ লাখ টাকা রয়েছে। এছাড়া বসুন্ধরা এম ব্লকে ২০ কাঠার একটি প্লট রয়েছে, যা সিরিয়াল নং ২৫০০। উত্তরা ৩ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৩৯ নম্বর বাড়িটিও তার। ধানমন্ডির ৭ নম্বর রোডের ২৭ নম্বর বাড়িতে একটি ফ্ল্যাট রয়েছে। কক্সবাজারের কলাতলী সড়কের পাশে ছেলে অমির নামে রয়েছে জমি। কুমিল্লায় রয়েছে খামার বাড়ি ও মাছের খামার। ছেলে অমির নামে ৪টি মাইক্রোবাস, এনা পরিবহনে ৩টি এসি বাস। শেয়ার মার্কেটের ব্র্যাক সিকিউরিটিজে ৭৫ কোটি টাকা বিনিয়োগ রয়েছে। সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের যোগসাজশে বিআরটিসিতে বিগত ৩.৫ বছরে অবৈধভাবে প্রায় ১৫০০ লোককে নিয়োগ দিয়েছেন তিনি, যার বিনিময়ে নিয়োগপ্রাপ্তদের কাছ থেকে ৫০ কোটি টাকার বেশি ঘুষ নিয়েছেন। বিগত ২০২১ সাল থেকে চলতি বছরে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত বিআরটিসি থেকে তিনি শত কোটি টাকার আত্মসাৎ করেছে বলে অভিযোগে উল্লেখ রয়েছে। এসব বিষয়ে তাজুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এসব অভিযোগগুলো পুরনো, যার প্রতিটি জবাব দেয়া হয়েছে। এ বিষয়ে কথা বলতে চাইলে বিআরটিসির পরিচালক কর্নেল মোবারক হোসেন মজুমদারের সঙ্গে কথা বলতে বলেন, কিন্তু কোনোভাবেই বিআরটিসি চেয়ারম্যান তাজুল ইসলাম কথা বলতে রাজি হননি। আমাদের আগামী পর্বে দেখবেন বিআরটিসিতে তাজুল ইসলামের নারী কেলেঙ্কারি, যাতে থাকবে নুসরাত জাহান ও ইসরাত নামে দুই নারী কর্মী নিয়োগ, পদোন্নতি এবং তাদের নিয়ে আপত্তি কর্মকাণ্ডের বিশদ বিবরণ। এছাড়াও দুর্নীতির প্রমাণ্য দলিল সহ সেই অনুসন্ধানী খবর দেখতে চোখ রাখুন payra news চ্যানেলে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি, আমি তাবাসসুম হকানিকা। অনুসন্ধানী এমন আরও সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।